আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাবেন যেগুলো অনেক উপকার লাগবে। আমরা অনেকেই ইউরোপে আসার জন্য অনেক চেষ্টা করি এবং কি অনেকেই চেষ্টা করে সফল হয়ে যায়। সেই সফলতাটা অনেক কষ্টের, অনেক বেদনা হয়ে থাকে। তো সেই সফলতাটা পাওয়ার পরপরই আমরা যখন ইউরোপে আসি, আসার পরপরই আমরা অনেকেই অনেকগুলো ভুল সিদ্ধান্ত নিয়ে যাই, যে ভুল সিদ্ধান্তের কারণে আমরা অনেকেই অনেক ক্ষতিগ্রস্ত হই। যে ক্ষতিগ্রস্ততার মধ্যে বলতে পারেন আপনি ডিফল্ট হতে পারেন ইউরোপ থেকে, আপনি যে দেশে আসছেন ওই দেশে নাও যেতে পারেন, আপনি ইমিগ্রেশন থেকে আপনাকে ফেরত দিতে পারে, অথবা আপনি 1 মাস 2 মাস পর আপনাকে ইউরোপ থেকে বের করে দিতে পারে। এরকম পরিস্থিতির মুখোমুখি হতে পারেন কিছু ভুল সিদ্ধান্তের কারণে। সিদ্ধান্তগুলো যেমন এই, আপনি আসার পরপরই আমরা মানে পাগল হয়ে যাই। ইউরোপে আসার পরপরই আমরা সবচেয়ে বেশি পাগল হয়ে যাই টাকার জন্য, যে কীভাবে আমি টাকা কামাবো, কীভাবে আমি তাড়াতাড়ি বড়লোক হয়ে যাবো, কীভাবে আমি অনেক কিছু করে ফেলবো। এই সিদ্ধান্তটা আমরা খুব দ্রুত নিয়ে নিই। তো এই সিদ্ধান্ত নেওয়ার কারণে আমরা অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ি। যেমন ধরেন আপনি ইউরোপে যে কোনো একটা দেশে আসছেন, এসে আপনি অন্য অন্য দেশে মুভ করার চেষ্টা করেন। আপনি আসছেন পোল্যান্ড, আপনি পোল্যান্ডে এসে মনে করেন যে আপনি পোল্যান্ডটা আপনার জন্য ভালো না, আপনি চলে যেতেছেন স্পেনে বা জার্মানিতে বা নেদারল্যান্ডে বা ফ্রান্সে। তো ওখানে গিয়ে দেখতেছেন যে আপনি ওখানেও আপনার জন্য ভালো কোনো সুযোগ নেই, আপনি ওখান থেকে যাচ্ছেন আরেকটা দেশে, ওখানে গিয়ে দেখতেছেন আরও ওখানেও আপনার জন্য সমস্যা। তো এরকম সমস্যা অনেকেই পড়তেছে। যেমন আজকে একটা ভাই আপনার লিথুনিয়ার ওয়ার্ক পারমিট বা লিথুনিয়ার বিষয় নিয়ে আসছেন। উনি কী করছেন, সরাসরি উনি পোল্যান্ড আসছেন, উনি লিথুনিয়া যায় নাই, না গিয়ে উনি পোল্যান্ডে আজকে 2 মাস ধরে অবস্থান করতেছেন। পোল্যান্ডে উনি বৈধতা পান নাই। এবং কি ইতিপূর্বে আজকে প্রায় 3-4 দিন হলো ওনার মেল আসছে লিথুনিয়া থেকে, ওনার লিথুনিয়ার TRC কার্ডটাও ক্যান্সেল হয়ে গেছে। তাহলে এখন দেখেন এই লোকটা কতটুকু সমস্যার মধ্যে সম্মুখীন হচ্ছে। ঠিক আছে, আপনি চাইবেন আপনি যে দেশে আসছেন ওই দেশে থাকার জন্য বা ওখানেই আপনি ভালো কিছু করার জন্য এটা সর্বত্র চেষ্টা করবেন। এখন ওই লোকটা কি করবে, আজকে বাধ্য হয়ে ওই লোক এই পোল্যান্ড ছেড়ে অন্য একটা দেশে পাড়ি জমাচ্ছে। আল্লাহ যদি ওনাকে হেফাজত করে, ওখানে যদি উনি কাগজপত্র পায়, হয়তো বা বৈধতার যদি সুযোগ করে নিতে পারে, তাহলে হয়তো বা ওনার সুবিধা পাবে। কিন্তু যদি উনি ওখানেও যদি সুবিধা না করতে পারে, একসময় ওনাকে চলে যেতে হবে। তাহলে এই যে সমস্যাটা, এই যে হয়রানিটা, উনি কিন্তু দক্ষ একটা ওয়ার্কার এবং কি উনি ভালো কাজ জানেন, এমন কিছু কাজ জানেন যেটা ইউরোপের প্রত্যেকটা দেশে উনি এই কাজের চাহিদা অনেক বেশি। উনি এমন কিছু কাজ জানেন, কিন্তু কাজ জেনে লাভ হবে কী হয়েছে, উনি ডকুমেন্টের যে সিস্টেম, সেই সিস্টেম ওয়াইজ উনি আগান নাই, না আগানোর কারণে উনি এই সমস্যাগুলোর মধ্যে পড়ে গেছেন। সুতরাং আগে চিন্তা করবেন আপনার ডকুমেন্ট, আপনার কাগজপত্র ঠিক করার জন্য, তারপরে গিয়ে আপনি টাকা পয়সার দিকে আগাবেন। কারণ আপনি এসে যদি আপনি পাগল হয়ে যান, কিভাবে আমি টাকা কামাবো, কিভাবে আমি ফ্রান্সে যাব, কিভাবে আমি জার্মানি যাব, এই চিন্তা যদি আপনার ভিতরে ঢুকে যায়, আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বেন। কারণ অনেক ভাই এরকম আসছে, আসার পরে পোল্যান্ডে থাকে না, চলে যাচ্ছে ফ্রান্সে, ওখানে যাই দেখে যে ওখানে কোনো ফলাফল নাই, যাইতেছে পর্তুগালে। পর্তুগালে আপনি 1-2 মাস থেকে দেখে যে ওখানে লাইফটাই নষ্ট হয়ে গেছে, কারণ পর্তুগালে কোনো ইনকাম নাই, কোনো বেতন নাই, জীবন চলার মতন মানে বেঁচে থাকার মতন কোনো রকম।
এই জীবন দিয়ে তো কোনো ইউরোপে কোনো লাভ নেই। আপনি ইউরোপে থাকতে হলে আপনার টাকা লাগবে, আপনাকে বাঁচতে হবে, আপনাকে ভালো কিছু করতে হবে, তাহলে আপনি ইউরোপে সফল, নাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। সুতরাং
মানুষের জীবনে টাকা কখনো না কোনো না এক সময় অবশ্যই ধরা দিবে, কিন্তু কাগজপত্র আপনি চাইলে কিন্তু করতে পারবেন না। সুতরাং একটা জিনিস মনে রাখবেন, ইউরোপে যদি আসছেন ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করছে, একটা না একটা ব্যবস্থা হবেই। সুতরাং অধৈর্য হয়ে ঘন ঘন দেশ পরিবর্তন করা, এক দেশ থেকে অন্য দেশে যাওয়া বা এক দেশ থেকে অন্য দেশ ভালো, অন্য দেশ ভালো, এগুলা করাটা খুবই কঠিন। এবং এর কারণে আরও 3-4 জন ওয়ার্কার আসতে পারে না, আরও 10 জন মানুষ আসতে পারে না, যারা বসে আছে ওয়ার্ক পারমিট নিয়ে বা ওয়ার্ক পারমিটের অপেক্ষা করে ওয়ার্ক পারমিট পাইছে, তাদের অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। সুতরাং অনেক দিকগুলো বিবেচনা করে যারা ভিসা পাবেন আসবেন, আসার পরে অবশ্যই চাইবেন আপনি যেখানে আসছেন অন্তত ওইখানে 6 মাস 1 বছর থেকে আপনার সুবিধা মতন আপনি তখন চলে যান, কোনো সমস্যা নেই, এটা হচ্ছে নিয়ম। কিন্তু আসার পরপরই আপনি যে ঘন ঘন অনেক কিছু করতে ফেলতেছেন, করতে চাচ্ছেন, এগুলো অনেক সমস্যা। যে সমস্যার কারণে মানে একজনের কারণে আরও 10 জনের সন্দেহ হয়, 10 জনের সমস্যা পড়ে। এবং এই যে ভাই, এই ভাই উনি অনেক ভালো কাজ জানেন, কিন্তু কারণ ভালো কাজ জেনে কী লাভ হবে, উনি নিয়ম অনুযায়ী আগান নাই, যার কারণে উনি নিজে ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং কি উনি এখন অনেকের শত্রু। তো সুতরাং উনি যেখানেই যাবেন ওখানে গিয়ে বৈধতা পাবেন এর কোনো গ্যারান্টি নেই। সবাই ওনার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।